খাবার শরীর না থাকলে। তারপরে তুমি যখন পাবা তখন তোমার ছেলে ভোগ করবে, তুমি তুমি ছেলে।
তখন আবার আমার ক্ষমতা থাকবে না, হয়তো শরীরে সহ্য হবে না,
হ্যাঁ, ওকে আমরা যদি এখন 20 টুকরা পাঠার মাংস খাই, সহ্য হবে?
হবে না বৃষ্টি একদম।
আমরা সবসময় এখন হালকা খাই। এই যে এটা picnic এর খাওয়া, মাংস একটু মাংস লাগতো ওদের বয়সে, কিন্তু আমরা কিনে না, রাত্রে একটু মাংস খাবো, দিনে মানে এখন যদি ওভার লোক খান শরীর খারাপ হবে।
হুম। আবার রাতে মাংস ওটাই ভালো হতো, কারণ বাপ মা যতদিন টাকা দেবো, শ্বশুর যতদিন টাকা দেবো, ততদিন আবার টাকার পুরো ইটা থাকবো না, প্রয়োজনটা থাকবো না।
আর ব্লক মানে কোনো দাম নেই, তাহলে তুমি দেখবাই এটা আমার।
ততদিন আবার ছেলের হাতে হ্যান্ড ওভার,
এই জায়গা
হ্যাঁ
ততদিনে
কিনলাম, এই বিল্ডিং কিনলাম,
হ্যাঁ,
ততদিনে ছেলের হাতে হ্যান্ড ওভার।
এই বাড়িটা করলাম, ওই বাড়িটা করে ভাড়া দিলাম।
তুমি যেটা খরচ, হ্যাঁ, তুমি যত টাকা খরচ করতে পারো, ইউটিলাইজ করতে পারো, ওইটাই তোমার দাম।
চলে গেছে, চলে গেছে।
যখন তোমার কেনার কোনো ক্ষমতা থাকবে যে আমি এখন যাই একটা এই বাচ্চাটাকে একটা চকলেট কিনে দিই, চকলেট কিনে দেওয়ার নিজের থাকতে হবে। তোমার যদি ব্লক তিনতলা বিশাল জমি আছে, ওটা দিয়ে তুমি ওকে চকলেট কিনে দিই।
হুম। তোমরা তো কিনে দিতে পারবো না, ওইটাই তো আমরা কালকে আলাপ করলাম না,
রানিং লাগবে,
রানিং একটা ডেইলি কামাই লাগবে, অল্প হইলেও লাগবে।
রানিং না থাকলে ওই লোকের
ডেইলি কামাই না থাকলে ওটা কোনো দাম নেই। ডেইলি কিছু হলেও লাগবে।
ডেলি খরচার কোনো হিসাব নাই, ডেলি কামাইয়ের হিসাব নাই না।
হ্যাঁ
ডেইলি কামাই ওটা মনে করো সংসার চলো, এক্সট্রা যেটা হইলো ওটা থাকলো, ওটা ফিক্সড অ্যাসেট হইতে থাকলো, কিছু টাকা নিজের চলতে লাগবেই।
হ্যাঁ, কিছু টাকা তো নিজের চলতে লাগে। বুড়া হয়ে গেলেও নিজের পয়সা লাগবে। নাতি নাতি বা নাতিকে আদর করতে গেলে 20 টাকা না পকেটে না থাকলে ওই নাতিকে আদর আদর হবে না।
আদর হবে না।
এখনকার দিনে এরকম অবস্থা।
হুম। দিতে পারলে।
একমাত্র মেয়েরা ভালো হয়, মেয়েরা যদি নিঃস্বার্থ মেয়ে হয়, ওই মেয়েটাই বাবা মাকে ভালোবাসে। এখনকার ট্রেন্ডটা দেখা যাচ্ছে, মানে এখনকার যুগে।
হুম।
তাছাড়া আর কোনো যুগ নেই। তাও একদম ওই যে খুব গরিব হইলে আর ওটাকে পাত্তা দেয় না। তুমি একটু ধনী হয়ে গেছো, খুব গরিব আছে, ওটাকে পাত্তা দেয় না।
হুম। বাপ মা বেশি গরিব হলেও হবে না।
তাছাড়া, হ্যাঁ, তাছাড়া ওর অহংকারে দিমাগ খারাপ করে দেয়। আমরা তো খরিদ্দার হিসাবে দেখি তো দোকানে আসলে,
হুম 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 হুম।
কিন্তু চলতে গেলে টাকা লাগবে ভাই, কয়া লাগবে।
আমাদের অভিজ্ঞতাটা আলাদা,
বেশি বড় লোক হয়ে যখন ওটা
হ্যাঁ,
বুঝবে, আমাদের অভিজ্ঞতাটা আলাদা, বুঝবে না।
পাত্তা দেয় না, বাপ মা বেশি গরিব হয়ে গেলে।
আমরা খরিদ্দার।